একজন ক্রিশ্চিয়ান যদি ধর্ম পরিপূর্ণভাবে পালন করে একজন হিন্দু যদি তার ধর্ম পরিপূর্ণভাবে পালন করে সেও তো মূল্যবান সেও তো মূল মূল ধর্মই পালন করে আমাদের বেলায় হলো মৌলবাদী আজকে আসলো জঙ্গিবাদী এগুলো কিছুই না এগুলো শুধুমাত্র ইসলামকে ধ্বংস করার একটা চক্রান্ত মাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি মন্তব্য করায় সারা দেশে তিনি খুবই আলোচিত এবং সমালোচিত হয়েছেন তিনি বলেছেন বাংলাদেশে মৌলবাদী এবং চরমপন্থীরা যাতে বেড়ে উঠতে না পারে বা তাদের কোনো অভয় অরণ্যে পরিণত হতে দেওয়া যাবে না এক কথাই তিনি বলেছেন বাংলাদেশের চরমপন্থী এবং মৌলবাদীদেরকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না এটাই ছিল তার মূল কথা এই জাতীয় কথা অতীতে মানে অতীতে নিকট অতীতে আর কি বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন বাট তার কথা নিয়ে খুব একটা আলোচনা সমালোচনা হয়নি যেহেতু তিনি এক কথায় বলা যায় বিএনপির এখন প্রধানের দায়িত্ব পালন করছেন সুতরাং তিনি এই মন্তব্য করায় বাংলাদেশের জনগণ ধরেই নিয়েছেন স্পেশালি বাংলাদেশের ইসলামপন্থী যারা মানে যারা ইসলামকে হান্ড্রেড পারসেন্ট প্র্যাকটিস করতে চায় তারাই মূলত তার এই বক্তব্যটাকে নিয়ে বেশি আলোচনার সমালোচনা করছেন কারণ আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলাতে তারা মনে করেছিলেন যে এটা বিএনপির বক্তব্য না এটি হয়তো তার নিজস্ব বক্তব্য এখন প্রশ্ন আসতে পারে যে নায়েব ভাই একই মন্তব্য তো জামাতি ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরও দিয়েছিলেন যে তারা ক্ষমতায় গেলে জঙ্গিবাদকে প্রতিহত করবে ওই যে বললাম আমি জানি না উনি কেন বলেছেন বাট ওনারও এটা বলা উচিত হয়নি কিন্তু আমাদের বলার জায়গা হলো যে জামায়াত ইসলামীর আমির তো আর বলে নাই তাই না নায়েবে আমির বলেছেন ইভেন সেক্রেটারি জেনারেল বলে নাই তো আমি জামাত ইসলামীর ওই নায়েবে আমিরের বক্তব্য নিয়ে আজকে আলোচনা করছি না এবং আমার কাছে ওনাদের এই বক্তব্যটা খুব একটা আলোচনার কেন্দ্রবিন্দুও না কারণ জামাতকে বাংলাদেশের জনগণ ভারতের দোসর বা ভারতের দালাল বা রয়ের রেজেন্ট এটা বলে না এনিওয়ে যদিও অতীতে মির্জা আব্বাস নিজেকেই তিনি দাবি করেছেন যে কেউ যদি আমাকে মৌলবাদী বলে তাতে আমার করার কিছুই নাই কারণ আমি ইসলামের মূলনীতি মেনে চলি এ কথা উনি অতীতে বলেছেন সুতরাং কেউ যদি আমাকে মৌলবাদী বলে আমার তাদের দুঃখ নেই কারণ আমি ইসলামের মূলনীতি মেনে চলি তার মা বেগম খালেদা জিয়া তিনিও বলেছেন মৌলবাদী বলে কিছু নাই অতএব তাদেরকে এইভাবে খাটু করা ছোট করার সুযোগ নেই এবং তিনি বলেছেন যে তাদের এদেশে অবদান আছে তারা এদেশেই জন্মগ্রহণ করেছে অতএব তাদেরকে মৌলবাদী বলে একটা সাইডে ঠেলে দেওয়া এটা উচিত হবে না কিন্তু তার ছেলেই সেটা করে বসলেন এখন প্রশ্ন হলো যে এতদিন পরে তিনি হঠাৎ করে এই মন্তব্য কেন করলেন আমি যেভাবে বুঝি আর কি আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থান হয়েছে পাঁচই আগস্টে মানে সর্বশেষ যেদিন শেখ হাসিনা পালিয়ে গেছে তো পাঁচই আগস্টের পরে আজ পর্যন্ত এক বছর গত হয়েছে উনি কেন দেশে আসতে পারলেন না কেন আসলেন না আপনারা জানেন যে উনি মুচলেখা দিয়ে লন্ডনে গিয়েছিলেন উনি আর দিন রাজনীতি করবেন না এবং মুচলেখা কার কাছে দিয়েছিলেন সেনাবাহিনীর কাছে দিয়েছিলেন তো সুতরাং আমি যেটা বুঝি যে তাকে দেশে আসতে হলে সেনাবাহিনীর সাথে বোঝাপড়া করে আসতে হবে আর আপনারা জানেন যে বর্তমানে সেনাপ্রধান ওয়াকার সাহেব উনি ভারতীয় প্রেসক্রিপশনে অ্যাক্টিভিজম করছেন ভারতীয় প্রেসক্রিপশনে রাজনৈতিক নেতাদের মতো বক্তব্য দিচ্ছেন আর আপনারা জানেন যে উনি শেখ হাসিনার আত্মীয় এবং শেখ হাসিনার পছন্দের একজন সেনাপ্রধান যদিও শেখ হাসিনার পালিয়ে যাওয়ার ক্ষেত্রে তার একটা অবদান ছিল অনেকে অনেক কথা বলেন তাকে হিরো বানান কিন্তু আমি বলবো তিনি বাধ্য হয়েছেন বাংলাদেশের একজন সরকারি কর্মকর্তা প্রভাবশালী কর্মকর্তা ডিফেন্সের হিসাবে তিনি জনগণের কথা চিন্তা করে দেশের কথা চিন্তা করে এটা করতে তিনি বাধ্য হয়েছেন এটা তার ইচ্ছা ছিল না এটা আমি বুঝি আর কী তো আপনারা লক্ষ্য করছেন যে তিনি সেনাপ্রধান হয়েও রাজনৈতিক নেতাদের মতো বক্তব্য বিবৃতি দিচ্ছেন এবং তার যে মানে অ্যাক্টিং তিনি যেভাবে অ্যাকশন নিচ্ছেন তাতে তিনি বিরাট কিছু রাষ্ট্রের বলা যায় যে একটা ফ্যাক্ট তো আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে তারেক রহমানের দেশে আসার একটা সিগনাল আমরা মিডিয়ার মাধ্যমে জেনেছি উনি দেশে আসবেন তো আমার কাছে মনে হয় যে ওই যে আমরা বিএনপির অমুক নেতা তমুক নেতা মানে সালাউদ্দিন আহমেদ মির্জা আব্বাস তারপরে আমির খরসু এরপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের সাংবাদিকরা অনেকে ইলিয়াস ভাই সহ কনক ভাই অনেকেই বলেন যে অমুক রয়ের এজেন্ট অমুক রয়ের এজেন্ট এদেরকে দল থেকে ছাঁটাই করতে হবে ইত্যাদি ইত্যাদি তো এতদিন এই কথাবার্তাগুলো শুনতাম আমরা এবং আমরা দেখেছি যে বিএনপির এই কেন্দ্রীয় নেতারা বিভিন্নজন আলতু ফালতু মন্তব্য করে বাংলাদেশের জনগণের কাছে সমালোচিত হয়েছেন কিন্তু কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয় নাই মানে আমি যদি মোটাদাগে বলি শামসুজ্জামান দুদু সাহেব এরপরে হারুনা রশিদ সাহেব হাবিবুর রহমান হাবিব সাহেব ফজলুর রহমান সাহেব এরকম আরও অনেকের নাম নেওয়া যায় তো তাদের লাগামহীন বক্তব্যের ব্যাপারে কিন্তু তারেক রহমানের কোনো বিবৃতি নাই মোট কথা কেন্দ্রীয় বিএনপির কোনো অ্যাকশন নাই তো এই অ্যাকশন কেন নেয়নি সেটা এখন বোঝা গেল সেটা কি সেটা হলো তারেক রহমান নিজেও রয়ের খোপ খপ পড়েছেন আমার কাছে কেন জানি মনে হয় যে সেনা প্রধান এবং দিল্লির পক্ষ থেকে হয়তো তাকে কোনো একটা টোপ দেওয়া হয়েছে অথবা দিল্লি কিংবা সেনাপ্রধানের পক্ষ থেকে কোনো একটা চাপ দেওয়া হয়েছে যে তুমি যদি এইটা না করো তাহলে এইটা হবে তুমি যদি এইটা করো তাহলে এইটা হবে বিষয়টা এরকম আর কি অর্থাৎ ওনাকে হয়তো কোনো একটা শর্ত চাপানো হয়েছে যে তুমি যদি এইটা করো তাহলে তুমি প্রধানমন্ত্রী হতে পারবা দেশে আসতে পারবা আর তুমি যদি এইটা না করো হুম তাহলে দেশেও আসতে পারবে না প্রধানমন্ত্রীও হতে পারবে না তো ওনার হয়তো এরকম শর্ত চাপিয়ে দেওয়া হয়েছে চয়েস দেওয়া হয়েছে যে আপনি কোনটা পছন্দ করেন ওনার তো ক্ষমতায় আসতে হবে প্রধানমন্ত্রী হতে হবে দেশে আসতে হবে তাই না তো উনি ওইটাই চয়েস করেছেন সেটা কি আমরা যেভাবে আপনাকে বলবো সেভাবে আপনাকে বক্তব্য দিতে হবে আমরা যেভাবে আপনাকে বলবো আপনি সেভাবে রাজনীতি করবেন তাহলে দেশেও আসতে পারবেন প্রধানমন্ত্রীও হতে পারবেন এইরকম কোনো দফা রফা হতে পারে তা না হলে তিনি এই বক্তব্য কেন দিবেন আপনারা লক্ষ্য করেন যে বিএনপির রাজনীতিটা কি গত এক বছর অন্য দিনের কথা বাদ দেন অন্য বছরের কথা বাদ দেন অন্য যুগের কথা বাদ দেন অন্য শাসনামলের কথা বাদ দেন আমরা এই এক বছরের বিএনপির রাজনীতি দেখি বিএনপির রাজনীতিটা কি আসলে গত এক বছরে জনগণের জন্য তাদের কোনো কর্মসূচি ছিল কিনা জনগণের জন্য তাদের কোনো বক্তব্য বিবৃতি ছিল কিনা আমি দেখি নাই মানে জামাতের শিবিরের সমালোচনা করা ছাড়া দেশের জন্য জনগণের জন্য তাদের রাজনৈতিক বক্তব্য এবং কর্মসূচি ছিল ছিল দৃশ্যমান কিছু আমি দেখি নাই আমি দেখি নাই তারা দেশবাসীকে যেটা উপহার দিয়েছে সেটা হলো চাঁদাবাজির অভয়ারণ্য তৈরি করেছে সারা বাংলাদেশে কোথাও বাজার দখল করেছে কোথাও টেম্পু স্ট্যান্ড দখল করেছে কোথাও বাস স্ট্যান্ড দখল করেছে কোথাও মামলা বাণিজ্যে জড়িয়ে পড়েছে আর নিজেরা নিজেরা এই চাঁদার টাকা টেম্পু স্ট্যান্ডের টাকা বাজার দখলের টাকা ভাগাভাগি নিয়ে পদপদপদী মানে কাউন্সিলিং নিয়ে বক্তব্য দেওয়া নিয়ে মঞ্চে চেয়ারে বসা নিয়ে মানে ইত্যাকার নানান দলীয় কন্দলে জড়িয়ে পড়ে তারা নিজেরাই নিজেদের দলের প্রায় শতাধিক নেতাকর্মীকে খুন করেছে এই হলো বিএনপির গত এক বছরের অর্জন দলের জন্য আর দেশের জন্য তো অন দি আদার হ্যান্ড আপনি জামাতের রাজনীতি দেখেন তাদের দলীয় কন্দল নাই তারপরে কোনো চাঁদাবাজিতে তারা নাই টেম্পু স্ট্যান্ড দখল বাস স্ট্যান্ড দখলে তারা নাই দলীয় কন্দনে কোনো খুনো খুনি নাই মানে লাগামহীন কোনো আলতু ফালতু বক্তব্য বিবৃতি নাই তুলনামূলক বিএনপি জামাত শিবিরের যে পরিমাণ সমালোচনা করে সেই তুলনায় জামাত বিএনপি কে খুব একটা ঘায়ল করার চেষ্টা করে নাই তাদের জনগণের জন্য দেশের জন্য এবং তাদের দলের জন্য অনেক গুরুত্বপূর্ণ চোখে পড়ার মতো কর্মসূচি দিয়েছে বক্তব্য বিবৃতি দিয়েছে তাদের নীতি আছে আদর্শ আছে তাদের কোয়ালিটি আছে আপনি জামাতের নীতি আদর্শ নৈতিকতা এবং তাদের কোয়ালিটি দেশ এবং দেশের জনগণের জন্য রাজনৈতিক বক্তব্য বিবৃতি এবং কর্মসূচির দিকে যদি আপনি তাকান এবং বিএনপির সাথে কম্পেয়ার করেন তাহলে জামাত শিবিরের ধারের কাছেও বিএনপি যুবদল ছাত্রদল নাই আপনি তারেক রহমানের কথাই চিন্তা করেন তারেক রহমান বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের প্রধান অন দি আদার হ্যান্ড জামাতের প্রধান ডাক্তার শফিকুর রহমান কোয়ালিফিকেশনের দিকে আপনি যদি কম্পেয়ার করেন ডাক্তার শফিকুর রহমানের ধারের কাছেও নাই তারেক রহমান এক কথায় মানে এই উন্নত বিশ্বে এই গ্লোবালাই গ্লোবলা মানে গ্লোবাল ভিলেজে এই গ্লোবাল বিশ্বে বা গ্লোবাল ভিলেজে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের একটা দেশের প্রধান হওয়ার মতো কোয়ালিফিকেশন নাই তার দলের অঙ্গ সংগঠনের যারা নেতা আপনি ছাত্র দলের কথা চিন্তা করেন ছাত্র দলের যারা দায়িত্বে আছেন একজনকে দেখান যার কোয়ালিফিকেশন আছে যার কোয়ালিটি আছে নেতৃত্ব দেওয়ার মতো নেই এরপরে আসেন নীতি নৈতিকতা ছাত্র শিবির জামাতের নেতাদের যে নীতি আদর্শ আছে তাদের যে একটা ইমেজ আছে এই ইমেজের এই আদর্শের এই নীতি নৈতিকতার ধারের কাছেও নাই বিএনপি এবং ছাত্রদল যুবদলের নেতাদের কেউ নেই তো এখন কথা হলো যে জামাত এবং শিবিরের মতো একটি নীতি নীতি আদর্শের দল একটি কোয়ালিটি সম্পন্ন দলের নেতাদের সাথে আপনি রাজনীতি করে টিকে থাকতে হলে আপনাকে ল্যাং মারতে হবে আপনি যদি ফুটবল খেলার সাথে তুলনা করেন দুই দলের মধ্যে খেলা হচ্ছে এক দল তাদের অভিজ্ঞতা তাদের যোগ্যতা দিয়ে খেলে জিতে আসতেছে আরেক দল তাদের সাথে যোগ্যতায় দক্ষতায় না পেরে তাদের সাথে জিতার জন্য ল্যাং মারতেছে ফাউল করতেছে তো আমার কাছে মনে হয় জামায়াত এবং শিবিরের কোয়ালিটি এবং নীতি নৈতিকতা আদর্শের রাজনীতির মোকাবেলায় বিএনপি কোনোভাবেই পেরে উঠছে না এই জন্য বিএনপি তাদের সাথে ফাউল করে হলেও জিততে চায় আর সেটাই হচ্ছে এই একাত্তর একাত্তরের চেতনা ব্যবসা আওয়ামী লীগের মতো আর পশ্চিমা বিশ্বের যে প্রেসক্রিপশন যেটা ইন্ডিয়া হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে সেই প্রেসক্রিপশন সেটা হলো মৌলবাদ আর জঙ্গিবাদ আর চরমপন্থা এগুলো সামনে এনে জামাতকে ঘায়ল করার চেষ্টা এই জায়গায় আবার দুঃখের বিষয় হলো আপনারা কয়েকদিন আগে দেখেছেন না হেফাজতে ইসলামের আমিরের সাথে বা হেফাজতে ইসলামের নেতৃবৃন্দের সাথে দেখা করতে গিয়েছেন বিএনপির একটা প্রতিনিধি দল নেতৃত্ব দিয়েছেন ওই আবারও সেই সালাউদ্দিন আহমেদ সেখানে টুপি পরিয়ে টরে একেবারে কি সুন্দর তাদের সাথে দেখা সাক্ষাৎ করে এসেছেন দেখা সাক্ষাৎ করে আসার পরেই হেফাজতে ইসলামের আমির জামাতের বিরুদ্ধে একটা মন্তব্য করে বসলেন জামাত ইসলামী দলই না এবং এত খারাপ একটা দল যেটা কাদিয়ানিদের থেকেও খারাপ নাহদুবিল্লাহিমিন তালেক তো এই মন্তব্যটা উনি করলেন এই মন্তব্যটা করে উনি কার উপকার করলেন আর কার ক্ষতি করলেন কাকে খুশি করলেন আর কাকে বেজার করলেন এইটা বুঝতে বাংলাদেশের জনগণের তো আর বাকি থাকলো না উনি বুঝেছেন কিনা আমি যাই না কি পানি পরা সালাউদ্দিন আহমেদ উনার খাওয়াইলো আর উনি এই মন্তব্যটা করে বসলেন তো এখন কি হলো তারেক রহমান যে মন্তব্যটা করলেন তাতে কি হলো তাতে এটাই হলো যে আওয়ামী লীগ যেমন শাপলা চত্বরে তাদের উপর গণহত্যা চালিয়েছিল আবার তাদের সাথে সক্ষতা গড়ে সেই শহীদদের রক্তের বিনিময়ে এই হেফাজতে ইসলাম শেখ হাসিনার কাছ থেকে আহ মাস্টার্সের সনদ নিয়েছিল আবার কাউমি হত্যাকারিণীকে এই কাউমি আলেমরাই তাকে কাউমি জনন উপাধি উপাধি দিল এরপর সেই শেখ হাসিনাই আবার এই হেফাজতে ইসলামের নেতাদেরকে গ্রেপ্তার করলো জেলে ঢুকাইলো এখনো অনেকেই জেলে আছেন আর গুলি করে হত্যা করার কথা তো পরে আরও আছে এই যে মোদী বাংলাদেশে আসার ব্যাপারে গুলি করে হত্যা অনেক মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রকে সেটা আপনারা জানেন ভোলার ঘটনায় তো তার মানে কি আওয়ামী লীগ যেমন হেফাজতে ইসলামকে গিলিয়ে ভূমি করে দিয়েছিল ঠিক বিএনপিও হেফাজতে ইসলামকে গিলিয়ে ভূমি করে দিয়েছে এই হলো মুদ্রা কথা মানে হেফাজতে ইসলামের আমিরের মুখ থেকে জামাতের বিরুদ্ধে একটা মন্তব্য নিয়ে এই মন্তব্য নেওয়ার মাধ্যমে গিলেছিল গিলে এই মৌলবাদ আর চরমপন্থার উত্থান যাতে বাংলাদেশে না হয় অভয়ারণ্য যাতে বাংলাদেশে না হয় এই কথা বলার মাধ্যমে তিনি আবার সেই হেফাজতে ইসলামকে ভূমি করে দিয়েছেন আজকের এই দিনেও যদি ইসলামপন্থী দলগুলির মানে কি বলবো তাদের যদি জাগ্রত জাগ্রত না হয় তাহলে আর কবে হবে আমার কথা হলো যে আপনি জামাত ইসলামীকে ঘৃণা করেন তাতে কোনো সমস্যা নাই মনের মধ্যে রাখেন জামাত ইসলামীকে ঘৃণা করেন কোনো মন্তব্য না করেন চুপ থাকেন জামাত ইসলামীকে ভালোবাসার দরকার নাই তো চুপ থাকলেই তো পারেন কিন্তু তারা কাঁটা দিয়ে কাঁটা তুলতে চায় আপনাদেরকে দিয়ে ইসলামপন্থীদেরকে দিয়েই ইসলামপন্থীদেরকে ঘায়েল করতে চায় এই এতটুকু দূরদর্শিতা এই এতটুকু রাজনৈতিক জ্ঞান যাদের নাই তারা বাংলাদেশের এত বড় রাজনৈতিক আইমিন এত বড় একটা সামাজিক ইসলামী সংগঠনের নেতৃত্ব দেয় কিভাবে আমার মাথায় ঢোকে না অথচ এরা কিন্তু অনেক বড় আলেম দাবি করে যে অনেক বড় আলেম এটা অনেক বড় আলেমের বক্তব্য অতীতে আলেমদের সাথে মাসালা মাসাইল নিয়ে মতবিরোধ ছিল না ছিল কিন্তু এই রকম কাদা চোরাচুরি এইরকম আক্রমণ অমুসলিম বানিয়ে দেওয়া এটা তো আমরা অতীতে কখনো দেখি নাই তো যাই হোক আমি বহুদিন কোনো কথাবার্তা এদের বিরুদ্ধে বলি নাই কেন বলি নাই আমি চাই না যে বিভেদ আরও দীর্ঘায়িত হোক ইদানিং আমরা ইসলামী দলগুলিকে একটু কাছাকাছি আসার অবস্থা দেখতে পাচ্ছি হয়তো জোট হলেও হতে পারে না হলেও কোনো সমস্যা নেই অ্যাটলিস্ট কাছাকাছি আসতে পারতেছে তো তো এই জায়গায় অন্যান্য দলের সমালোচনা করে তো আমাদেরই ক্ষতি হবে থুতু উপরে পড়লে নিজের গায়ে করে এজন্য আমি চুপচাপ ছিলাম কিন্তু এতদিনও কিন্তু চুপ ছিলাম আজকে আমাকে বলতে হলো যে বিএনপি হেফাজতে ইসলামকে গিলিয়ে ভূমি করে দিয়েছে সুতরাং আমি বাংলাদেশের ইসলামপন্থীদের উদ্দেশ্যে বলতে চাই মনে রাখবেন বিএনপি ঠিক আওয়ামী লীগের মতোই আপনাদের সাথে আচরণ করবে আওয়ামী লীগ যেমন আপনাদেরকে গিলে ভূমি করে দিয়েছে বিএনপি অল্প একটু গিলে ভূমি করেছে কিন্তু ভবিষ্যতে বেশি গেলবে এবং বেশি করে ভূমি করবে কথার অর্থ বোঝেন এটা তো জাস্ট নাম কাওয়াস্তে দেখা সাক্ষাৎ করে আবার আপনাদের বিরুদ্ধে একটা মন্তব্য করা ভবিষ্যতে আপনাদের সাথে শেখ হাসিনা যেরকম আচরণ করেছে সাপা চত্বরে করেছিল ভুলাই করেছে তারপরে তার ক্ষমতা যাওয়ার কিছুদিন আগে যেভাবে আপনাদেরকে জেলে ভরেছে একই আচরণ বিএনপি ক্ষমতায় গেলে করবে। বিএনপি যদি ক্ষমতায় যায় নব্য ফ্যাসিবাদ কায়েম করবে আমি বারবার বলছি ইসলামপন্থীদেরকে আপনারা ঐক্যজোট না করেন কিন্তু কোনো দলের বিরুদ্ধে কোনো দল কথা বলবেন না যদি ঘৃণাও করেন একটা ইসলামী দল আপনার পছন্দ না আপনি ঘৃণা করেন তাদের মনে পুষে রাখেন জনগণকে বুঝতে দিবেন না এই এতটুকু আপনাদের প্রতি অনুরোধ থাকলো